আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই এর আগের একটা ভিডিওতে জানতে চেয়েছেন যে ভাই এই যে স্যানিটারি যে ফিনিশিং ফিটিংসের যে এত সুন্দর করে ডেকোরেশন করা দোকানটা কোথায়? তো এটার লোকেশন আমি পরে বলতেছি। এখানে আপনার high commode, low commode, basin, wall hanging basin, top basin কি চাই আপনার? এ ম্যাক্সিমাম কিন্তু বিভিন্ন আমাদের বাইরের দেশের প্রোডাক্ট এখানে এবং কোয়ালিটি সম্পন্ন। আপনি যদি ফিনিশিং মাল সামানা নিয়ে আসতে যান, তাইলে আপনি এই দোকানে যদি যান তাইলে আপনার সেট ধরেন সোনালি কালার সব কিছু আপনি নেবেন, বেসিং থেকে শুরু করে looking glass, shelf, towel, black colour, white colour, others colour, kitchen hood, তারপরে আপনার সিঙ্ক, মানে কি দরকার, কি প্রয়োজন আপনার এখানে সবই তাদের আছে। হ্যাঁ, আর এটা আপনার হচ্ছে গিয়া এটার ঠিকানাটা হচ্ছে নবাবপুর সিদ্দিক যে মার্কেট, সিদ্দিক মার্কেট, নবাবপুর যে মেইন রোড, আপনার সদরঘাট যাইতে ফুলবাড়িয়া পার হয়েই হাতের ডান পাশেই মার্কেটটার আমার একজাক্ট মনে নেই, নিচতলায় তাদের এই শোরুমটা। খুবই ভালো, খুবই ভালো। মানে আমি যখন এখানে বিশেষ করে আমার যে ওয়াল হ্যাঙ্গিং বেসিংটা আনার প্রয়োজন ছিল, পুরো নবাবপুর কোথাও আমি পাচ্ছিলাম না। পরে আমাকে একজন লোকেশন দিল, আমার পরিচিত এক ভাই, যে ভাই অমুক দোকানে যান। পরে ওই দোকানে যাওয়ার পরে এই যে দেখেন এখানে অ্যাভেলেবেল টপ বেসিং, কোন কালার, গোল্ডেন, মার্বেল, যে কোনো কালার, যে কোনো কালার আপনি নিতে পারেন। তো আসলে একটা টয়লেট, একটা ডাইনিং বেসিং, কিচেন সাজাতে হলে আগে সবার আগে প্রয়োজন আপনার সামানাগুলা নির্বাচন করা, যে আমি এই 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 জিনিসগুলো আমি লাগাবো। তাহলে ওই জিনিসগুলো যদি আপনি আগে ভাগেই আপনি নিয়ে আপনার বাসায় রেখে যে কোনো স্যানিটারি কন্ট্রাক্টর মিস্ত্রিকে দিয়ে যখন আপনি কাজটা করাবেন, কাজটার লুকটা আপনার খুবই সুন্দর হবে এবং ফুটে উঠবে। হ্যাঁ, যেমন আমি লুকিং গ্লাসটা যে নিছি ওইটা হচ্ছে লাইট সিস্টেম। এখন আমার বাড়িওয়ালা চয়েস করছে লাইট সিস্টেম, অথচ আমরা যে বেসিং যে লাগাইছি ওখানে লাইটের কোনো সুইচই নেই।
তাহলে প্ল্যানিংয়ের সাথে কিন্তু মিল নেই। হ্যাঁ, ওনার ওখানে সিম্পলি বেসিং হওয়ার ইয়া লুকিং গ্লাস হওয়ার কথা। যাই হোক, দেখেন কত পরিমাণে কাস্টমার, হ্যাঁ প্রচুর পরিমাণে। আমরা মানে মাল নিতেও আমাদের অনেক সময় লেগে গেছে। তো যাই হোক, অবশেষে এই যে এখানে বিভিন্ন শাওয়ার আছে, বাইরের দেশের বিভিন্ন টাইপের শাওয়ার আছে, ওপেন শাওয়ার, তারপরে এই যে ওয়াল হ্যাঙ্গিং বেসিংগুলো আছে। হ্যাঁ, এখানে সব পাবেন, সব পাবেন। আর আমি আপনাদেরকে আবারও বলি, আপনারা যদি কোয়ালিটিফুল এবং ইউনিক যদি কোনো প্রোডাক্ট টয়লেট, ডাইনিং বেসিং, কিচেনে লাগাইতে চান, ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে এই মালগুলো কোনটা কোনটা আপনি লাগাবেন বা সেটিং করবেন, ওই জিনিসগুলো আপনি আগে ভাগেই কিনে নেবেন। কিনে নিয়ে একটা একটা করে অন্ততপক্ষে কিনে নেবেন, নিয়ে পরে মিস্ত্রিকে দিয়ে কাজ করাবেন, কাজ আপনার হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। হ্যাঁ, এই যে লুকিং গ্লাস এইখান থেকে দুইটা নিয়েছিলাম। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।